আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেটে। সঙ্গে আছে আমি imtiaz ahmed. শুরুতেই সংবাদ শিরোনাম। যে দুই কারণে পেছানো হলো রাকসু নির্বাচন। যুক্তরাষ্ট্রে ড.ইউনূসের সফর ঘিরে উত্তেজনা, আওয়ামী লীগের হামলার শিকার এনসিপি নেতারা। ইসলামী আন্দোলন ও জামাতের কড়া সমালোচনায় বিএনপির অ্যানি। ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়ার পর নতুন আরেক পদক্ষেপ নিল যুক্তরাজ্য। ব্যক্তিগত ক্ষোভ ভুলে পাশাপাশি বসলেন ট্রাম্প ও ইলন মাস্ক। এবার বিস্তারিত। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচনের তারিখ পিছিয়েছে কর্তৃপক্ষ। আগামী ষোলো অক্টোবর এই নির্বাচনের দিন নির্ধারণ করা হয়েছে। সোমবার রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রশাসন এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। পোষ্য কোটা নিয়ে ক্যাম্পাসে উদ্ভূত পরিস্থিতিতে সোমবার সন্ধ্যায় রাকসু নির্বাচন কমিশনের এক সভায় এই সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানা গেছে। আগের সিদ্ধান্ত অনুযায়ী আগামী পঁচিশ সেপ্টেম্বর রাকসু নির্বাচন হওয়ার কথা ছিল। এর মধ্যেই পোষ্য কোটা বাতিলের দাবিতে আন্দোলনে নামেন শিক্ষার্থীরা। এমনই প্রেক্ষাপটে নির্বাচন পেছানোর ঘোষণা দিল প্রশাসন। রাকসুর প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক এফ নজরুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে বলা হয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের রাকসু হল সংসদ ও সিনেট ছাত্র প্রতিনিধি নির্বাচন পূর্ব উদ্ভূত পরিস্থিতি সার্বিকভাবে বিস্তারিত পর্যালোচনা করা হয়। এ সভা লক্ষ্য করে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে বিরাজমান পরিস্থিতি কোনো অবস্থাতে রাকসু নির্বাচন অনুষ্ঠানের অনুকূল নয়। নির্বাচন পেছানোর দুটি কারণ বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়। সেগুলো হচ্ছে, প্রথমত, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীদের ঘোষিত কমপ্লিট শাটডাউন কর্মসূচি চলছে। দ্বিতীয়ত, নির্বাচনের দায়িত্ব পালনে প্রয়োজনীয় সংখ্যক শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীর অংশগ্রহণ নিশ্চিত করা যায়নি। বিজ্ঞপ্তিতে বলা হয়, উপযুক্ত বিবেচনায় রাকসু নির্বাচন উৎসবমুখর, অংশগ্রহণমূলক ও সুষ্ঠুভাবে পরিচালনা করার স্বার্থে কমিশন পঁচিশ সেপ্টেম্বরের পরিবর্তে আগামী ষোলো অক্টোবর বৃহস্পতিবার রাকসু নির্বাচন অনুষ্ঠানের সর্বসম্মত সিদ্ধান্ত গ্রহণ করেছে। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নিউ ইয়র্কের সফর ঘিরে জে এফ কে বিমানবন্দরে একদিকে বিএনপি, অন্যদিকে আওয়ামী লীগ ও সমমনা সংগঠনের নেতাকর্মীরা মুখোমুখি অবস্থান নিয়েছেন। সোমবার বাইশ সেপ্টেম্বর ডক্টর ইউনূসের আগমনের আগেই তারা সেখানে অবস্থান নেন। দুই পক্ষকে নিয়ন্ত্রণের জন্য পুলিশ কঠোর অবস্থানে রয়েছেন। পাল্টাপাল্টি কর্মসূচির কারণে নিউ ইয়র্কের বাংলাদেশ কমিউনিটিতে এক ধরনের থমথমে পরিস্থিতি তৈরি হয়েছে। জানা গেছে, ডক্টর ইউনূসকে স্বাগত জানাতে যুক্তরাষ্ট্র বিএনপি এবং তার সমমনা সংগঠনগুলো ব্যাপক প্রস্তুতি নিয়েছে। একই সময়ে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগ ও এর সহযোগী সংগঠনগুলো তার বিরুদ্ধে যেখানে ইউনূস সেখানে প্রতিরোধ শীর্ষক তুমুল বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়েছে। অন্যদিকে বাংলাদেশে কার্যক্রম নিষিদ্ধ হওয়া আওয়ামী লীগের নেতাকর্মীদের হামলার শিকার হয়েছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন ও দলটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ডাক্তার তাসনিম জারা। স্থানীয় সময় সোমবার বেলা তিনটায় যুক্তরাষ্ট্রের বিমানবন্দরে পৌঁছালে তারা এ হামলার শিকার হন। ক্ষমতাচ্যুত শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয়ের তত্ত্বাবধানে আওয়ামী সন্ত্রাসীরা হামলা চালায় বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। এ সময় তারা বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে গালিগালাজ করে। এর আগে জাতিসংঘের সাধারণ অধিবেশনে যোগ দিতে নিউ ইয়র্কে পৌঁছান প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সহ বাংলাদেশের প্রতিনিধি দল। তাদের সঙ্গে সফর সঙ্গী হিসেবে রয়েছেন দেশের শীর্ষ কয়েকজন রাজনৈতিক নেতা। প্রধান উপদেষ্টার সফর সঙ্গী রাজনৈতিক নেতারা হলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জামাত ইসলামের নায়েবে আমির সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের, জাতীয় নাগরিক পার্টি এনসিপির সদস্য সচিব আখতার হোসেন, এনসিপির যুগ্ম আহ্বায়ক ডাক্তার তাসনিম জারা এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা হুমায়ুন কবির। এছাড়া প্রতিনিধি দলে জামাত নেতা ডাক্তার নাকিবুর রহমান তারেকের যোগ দেওয়ার কথা রয়েছে। বাংলাদেশ ইসলামী আন্দোলন ও জামাত ইসলামীর কড়া সমালোচনা করেছে বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি। সোমবার লক্ষ্মীপুরে লক্ষ্মীপুর জেলা আউটডোর স্টেডিয়াম মাঠে সদর পূর্ব বিএনপির প্রতিনিধি সম্মেলনে অংশ নিয়ে বক্তব্যে সমালোচনা করেন তিনি। বিএনপির যুগ্ম মহাসচিব অ্যানি বলেন, চরমোনাই পীর জাতীয় বেঈমান ও ভণ্ড। স্বৈরাচার শেখ হাসিনার পতনে কোনো ভূমিকা ছিল না ইসলামী আন্দোলনের। বিগত সতেরো বছরের ফ্যাসিস্ট বিরোধী কোনো আন্দোলনে ইসলামী আন্দোলন হাত পাখা বা চরমোনাই পীরের কোনো ভূমিকা ছিল না, বরং স্বৈরাচার শেখ হাসিনার সঙ্গে তাদের সখ্য ছিল। বর্তমানে নির্বাচন নিয়ে নানা ষড়যন্ত্রে লিপ্ত রয়েছে দলটি। নির্বাচন বিঘ্নিত করতে নানা চক্রান্ত করা হচ্ছে। ইসলামের নামে তারা চক্রান্ত করছে, ষড়যন্ত্র করছে। সবাই ঐক্যবদ্ধভাবে এই জাতীয় বেঈমানদের চিহ্নিত করে রাখতে হবে। কোনো ষড়যন্ত্রই কাজে আসবে না, ঐক্যবদ্ধভাবে তা মোকাবেলা করা হবে। জামাত ইসলামের সমালোচনা করে অ্যানি বলেন, পিআর পদ্ধতি নিয়ে জামাত ইসলামের ভূমিকা এবং তারা ছিয়াশি ও ছিয়ানব্বই সালে বিভিন্নভাবে শুধু আমাদের অসহযোগিতা করে নাই, পুরো জাতিকে অসহযোগিতা করেছে। হাসিনাকে টিকিয়ে রাখার স্বার্থে তাদের সঙ্গে থেকে জাতীয় বেইমান হিসেবে, আত্মস্বীকৃত বেইমান হিসেবে তারা বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছিল। বিএনপির নেতাকর্মীদের উদ্দেশ্যে অ্যানি আরো বলেন, কেউ দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি, টেন্ডারবাজি সহ নানা অপরাধ কর্মকাণ্ড করবেন, সেটা দল মেনে নেবে না, সেটা হতে দেয়া হবে না। যারা এসব অপকর্মের সঙ্গে জড়িত হবেন তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হবে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের যে একত্রিশ দফা রয়েছে সেটা বাস্তবায়নে কাজ করছে বিএনপি। ফ্যাসিস্ট হাসিনার অত্যাচার, নির্যাতন, গুম, খুন ও হামলা মামলার শিকার হয়েছেন বিএনপির অঙ্গ সংগঠনের হাজার হাজার নেতাকর্মী। এরপরও আন্দোলন সংগ্রাম বন্ধ করতে পারেনি। শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেন, সামনে আমাদের টার্গেট জাতীয় নির্বাচন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান পরামর্শ দিয়েছেন, আমাদের ঐক্যবদ্ধভাবে টিম ওয়ার্কের মাধ্যমে প্রত্যেকের ঘরে ঘরে যেতে হবে, প্রজন্মের কাছে পৌঁছতে হবে, সবার কাছে গিয়ে খালেদা জিয়া ও তারেক রহমানের সালাম জানিয়ে ভোট চাইতে হবে। লক্ষ্মীপুর সদর উপজেলা পূর্ব বিএনপির সভাপতি মাইনউদ্দিন চৌধুরীর সভাপতিত্বে প্রতিনিধি সম্মেলনের সঞ্চালনার দায়িত্বে ছিলেন সাধারণ সম্পাদক মুখলিসুর রহমান ও যুগ্ম সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইমরান। প্রতিনিধি সম্মেলনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার উপদেষ্টা পরিষদের সদস্য ইসমাইল জবিউল্লাহ। বিশেষ অতিথি ছিলেন লক্ষ্মীপুর দুই আসনের সাবেক সংসদ সদস্য আবুল খায়ের ভুইয়া, কেন্দ্রীয় বিএনপি নেতা আশরাফ উদ্দিন, হারুনুর রশিদ, জেলা বিএনপির সদস্য সচিব শাহাবুদ্দিন প্রমুখ।
বিভিন্ন সময় বিতর্কিত বক্তব্য দেওয়ার কারণে আলোচনায় থাকেন ইসলামিক বক্তা মুফতি আমির হামজা। ভারতীয় অভিনেত্রী রাশমিকা মান্দানাকে নিয়ে একটি বক্তব্য দিয়ে ব্যাপক সমালোচনার সম্মুখীন হয়েছিলেন তিনি। সর্বশেষ ঢাকা বিশ্ববিদ্যালয় জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের হলে আজান ও নামাজ নিয়ে বক্তব্য দিয়ে আলোচনায় আসেন তিনি। আমির হামজাকে বিতর্কিত এসব বক্তব্যের জন্য দলের পক্ষ থেকে সতর্ক করা হয়েছে। তিনি মাহফিলে কোরআন হাদিসের বাইরে কিছু না বলার সিদ্ধান্ত নিয়েছেন। বিষয়টি গণমাধ্যমকে নিজেই নিশ্চিত করেছেন আমির হামজা। তিনি বলেন, সংগঠন থেকে বিতর্কিত রাজনৈতিক বক্তব্য না দেওয়ার জন্য দায়িত্বশীলরা বলেছেন। দুজন কেন্দ্রীয় দায়িত্বশীল জানিয়েছেন, মাহফিলে বক্তব্য দেওয়ার সময় যেন সতর্ক থাকে। কোরআনের তাফসিরের বাইরে আর কিছু বলবো না বলে সিদ্ধান্ত নিয়েছি। তার বক্তব্যে কেউ কষ্ট পেয়ে থাকলে দুঃখ প্রকাশ করেছেন আমির হামজা। তিনি বলেন, আগামীতে সতর্ক থাকব। আলোচিত ইসলামী বক্তা মুফতি আমির হামজা ইসলামী বিশ্ববিদ্যালয়ের আল কোরআন ও ইসলামিক স্টাডিজ বিভাগের ছাত্র ছিলেন। তিনি জাতীয় সংসদ নির্বাচনে কুষ্টিয়া তিন সদর আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর সংসদ সদস্য প্রার্থী। এবার আন্তর্জাতিক প্রসঙ্গ। ফিলিস্তিনের গাজায় দীর্ঘ তেইশ মাসেরও বেশি সময় ধরে চলমান গণহত্যা বন্ধে ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের উপর চাপ বাড়াতে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিক স্বীকৃতি দিয়েছে তাদের ঘনিষ্ঠ চার মিত্র দেশ যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া এবং পর্তুগাল। এদের মধ্যে যুক্তরাজ্য কেবল স্বীকৃতি দিয়েই ক্ষান্ত থাকেনি, নিজেদের সরকারি ওয়েবসাইটে ফিলিস্তিনের একটি মানচিত্র আপডেট করেছে দেশটি। একই সঙ্গে পূর্বে উল্লেখ করা অধিকৃত ফিলিস্তিনি অঞ্চল লেখার পরিবর্তে এখানে লেখা হয়েছে শুধু ফিলিস্তিন। রোববার একুশ সেপ্টেম্বর ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার ফিলিস্তিন রাষ্ট্রের আনুষ্ঠানিক স্বীকৃতি দেওয়ার পর ওই দিনই সরকারি ওয়েবসাইটে এই আপডেট আনা হয়। খবর বিবিসির। ব্রিটিশ গণমাধ্যমের খবর অনুসারে যুক্তরাজ্যের পররাষ্ট্র দপ্তরের ওয়েবসাইট সহ ইসরায়েল ও ফিলিস্তিনিদের ভ্রমণ পরামর্শ সংক্রান্ত ওয়েবসাইট, বিদেশে পররাষ্ট্র দপ্তরের মিশনের তালিকায় এবং অঞ্চলের সরকারি মানচিত্রে এসব পরিবর্তন দেখা যাচ্ছে। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, দ্বিরাষ্ট্রীয় সমাধানের কার্যকারিতা রক্ষা এবং ইসরায়েলি ও ফিলিস্তিনি জনগণের জন্য স্থায়ী শান্তির পথ তৈরির জন্য উনিশশো সাতষট্টি সালের সীমানার ভিত্তিতে ফিলিস্তিনকে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে যুক্তরাজ্য। বিবিসির প্রতিবেদন অনুসারে দ্বিরাষ্ট্র সমাধান বলতে পশ্চিম তীর এবং গাজা উপত্যকায় একটি ফিলিস্তিনি রাষ্ট্র গঠনকে বোঝায়, যা রাজধানী হবে পূর্ব জেরুজালেম। মূলত উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েলি যুদ্ধের পূর্ববর্তী ধারা অনুসারে এটি হবে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেন, ফিলিস্তিনি এবং ইসরায়েলি উভয় জনগণের সমান অধিকার রক্ষা ও শান্তির পথে সমর্থন করার জন্য বৃহত্তর আন্তর্জাতিক প্রচেষ্টার অংশ হিসেবে ঐতিহাসিক এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ব্যক্তিগত ক্ষোভ ভুলে পাশাপাশি বসলেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও ধনকুবের ইলন মাস্ক। রোববার একুশ সেপ্টেম্বর প্রয়াত প্রভাবশালী মার্কিন ইনফ্লুয়েন্সার চার্লি কার্কের স্মরণসভায় এই ঘটনা ঘটে। মাস্ক নিজেই তার এক্স অ্যাকাউন্টে ছবিটি পোস্ট করেন এবং ক্যাপশনে লেখেন চার্লির জন্য। বিষয়টি উঠে আসে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যমের প্রতিবেদনে। এদিন ক্যামেরায় ধরা পড়ে প্রাক্তন দুই বন্ধুর পাশাপাশি বসে থাকার দৃশ্য। হাসি মুখে একে অপরের সাথে হাত মেলাতেও দেখা যায় দুজনকে। দীর্ঘ চার মাস ধরে চলমান বৈরিতা ঝেড়ে কুশল বিনিময় করেন মার্কিন প্রেসিডেন্ট ও ধনকুবের। স্মরণসভায় ট্রাম্প মাস্কের পাশাপাশি উপস্থিত ছিলেন ভাইস প্রেসিডেন্ট জেডি ভান্স, পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও, যুদ্ধমন্ত্রী পিট হেগসেথ সহ বহু গুরুত্বপূর্ণ মার্কিন কর্মকর্তা। পাশাপাশি স্মরণসভায় অংশ নিতে ভিড় করেন হাজারো সমর্থক। উল্লেখ্য, ট্রাম্পের রাষ্ট্রপতি নির্বাচনের প্রচারণায় দুশো সত্তর মিলিয়ন মার্কিন ডলারেরও বেশি অনুদান দিয়েছিলেন ইলন মাস্ক, যা সুইং স্টেটগুলোতে রিপাবলিকানদের জয়ের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছিল। তবে নির্বাচনের পর হোয়াইট হাউসের ফ্ল্যাগশিপ ট্যাক্স এবং ব্যয় বিল নিয়ে ট্রাম্পের সাথে সম্পর্ক ছিন্ন করেন মাস্ক। পরে নিজেই একটি রাজনৈতিক দল গঠনের ঘোষণা দেন, যার সম্ভাব্য নামও উঠে আসে গণমাধ্যমে। তবে সব জল্পনা কল্পনা ছাড়িয়ে তার আমেরিকা ফার্স্ট পার্টি এখনও আনুষ্ঠানিকতার মুখ দেখেনি। এরই মধ্যে ছড়িয়ে পড়ে চার্লি কার্কের স্মরণসভায় পাশাপাশি বসে সাবেক দুই ঘনিষ্ঠ বন্ধুর খুশ গল্প করার ছবি, যা নিয়ে নতুন হিসেব নিকেশ করছেন অনেকেই। আর বিশ্লেষকরা বলছেন, এ সম্পর্ক আরো গভীরতার দিকে যাবে নাকি এই ছবি পর্যন্তই আটকে থাকবে, তা বোঝা যাবে তাদের দুজনের আগামী দিনের নীতিগত সিদ্ধান্ত ও কর্মকাণ্ডের মাধ্যমে। প্রিয় দর্শক, শেষ করছি আইজে ক্রিয়েশন নিউজ আপডেট। আজ এ পর্যন্ত। ভিন্ন খবর নিয়ে দেখা হবে আগামীকাল সন্ধ্যা সাড়ে সাতটায়। নিজেকে আপডেট রাখতে সাবস্ক্রাইব করুন চ্যানেলটি, নিয়মিত লাইক, কমেন্ট ও শেয়ার করে ছড়িয়ে দিন সর্বত্র। সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।